আসসালামু আলাইকুম। আমরা যেখানে বেড়াতে এসেছি তার আশেপাশের জায়গাটা হেঁটে হেঁটে দেখছি। এখানে যে বাড়িগুলো আছে সবাই আমাদের মতো বেড়াতে এসেছে। এই সব বাড়ি এখানে ভাড়া দেওয়া হয় সব রিসোর্টের মধ্যে। তো দেখেন রিসোর্টটা কত সুন্দর। আর অনেকে এখানে গাড়ি নিয়ে এসেছে। আর রিসোর্টের যেই ম্যাপটা যে এখানে দেখা যাচ্ছে, আর নামটাও এখানে আছে ইউরোপার্স। এই বাড়িগুলো খুবই সুন্দর। সব বাড়িতে মানুষ আছে এখন, প্রচুর মানুষ বেড়াতে এসেছে। তবে খুব বেশি ভিড় না এখন, মানে আমরা শেষের দিকে এসেছি। এখন তো মানে অলমোস্ট ছুটির সিজন শেষ। এই সময় এসেছি যাতে ভিড় কম থাকে, রিল্যাক্স করে আমরা বেড়াতে পারি এখানে। তো খুব একটা ভিড় নাই। যেমন দেখে মনে হচ্ছে যে এই বাসায় মানুষ টানুষ নাই, সামনের বাড়িতে আছে, কারণ এখানে গাড়ি আছে। যাদের গাড়ি আছে তারা এখানে চলে আসে খুব সহজেই, কারণ এটা একটু শহর থেকে একটু ভিতরে। বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে।
স্লাইড।
প্রত্যেকটা বাসা এরকম মানে ডিজাইনগুলো খুব সুন্দর, যে বাসার যাওয়ার জন্য যে অ্যাকচুয়ালি আর্কিটেকচারগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। দেখে মনে হয় যে সব কিছু, হ্যাঁ যাচ্ছিলাম সাজানো গোছানো।
ওদিকে ওদিকে ওদিকে।
যে এই রাস্তাটা অনেক বাড়ি আছে এখানে, পুরোটাই আসলে রিসোর্ট। সো এখানে থাকার জন্য এই বাসাটা খুব সুন্দর। ইলহাম, তোমার কেমন লাগতেছে এখানে?
ভালো।
ভালো?
আমার মনে আছে, কারণ যখন আমরা এদিকে হাঁটছি তখন দেখছি গাড়ির সাইন, তো আমার মনে আছে ওদিকে যেতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর। সাইড দিয়ে হাঁটো ইলহাম, গাড়ি আসতেছে।
বাবা দাঁড়ায় আছে।
ওকে, এই যে এই বাড়িটা খুব সুন্দর। আর নেদারল্যান্ডসের বাড়িগুলো সাধারণত এরকমই হয়, কাঠের বাড়ি যেগুলো হয় সেগুলো এরকম। নেদারল্যান্ডসের বেশিরভাগ জায়গায় এরকম সুন্দর করে সাজানো কাঠের বাড়ি। তো ঠিক আছে, আপনাদেরকে আবার পরে ভিডিও করে দেখাবো, যেহেতু আমরা একটু ঘুরতে বের হয়েছি। আর আমার বাকি ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।